অনুগল্প বিধির বিধান। গল্পকার রত্না বারৈ। মুনিঋষিরা বলে থাকেন, বুধে বৃহস্পতিতে বাড়াইয়া পাও, যথা ইচ্ছা তথায় যাও। এমনই একটি সাপ্তাহিক দিনে বিশ্বম্ভরবাবু তার বিবাহিত জীবনের সূচনা করেছিলেন। লক্ষ্মীমন্ত স্ত্রী ঘরে এনেছেন। স্ত্রীকে রেখে এক পলক দৃষ্টি রাহাতে যেন বিশ্বম্ভরবাবুর দম বন্ধ হয়ে আসে। আর সেই সুযোগের সদ্ব্যবহার করতে যেন লক্ষ্মীমন্ত বউয়ের এতটুকু ভুল হয়নি। নিজের ভালো মন্দ অল্পতেই বুঝে গিয়েছিল, তাই তো স্বামীর বেতনের হিসেব মিলিয়ে নিতে তার কোনোই সমস্যা হয়নি। আর বিশ্বম্ভরবাবু কচি বউয়ের পরশে যেন আত্মসম্মান বোধটুকু হারিয়ে ফেলছে। দিন যায়, মাস যায়, বছরও পার হতে চলেছে। সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন। বিশ্বম্ভরবাবুর যথেষ্ট বয়স হওয়াতে বছর ঘুরতেই দুজনে সন্তানের জনক জননী বনে গেল। অবশ্য জগদীশ্বর তাদের প্রথমজাত সন্তানটি তাদের আকাঙ্ক্ষারই প্রতিফলন ঘটিয়েছেন। পুত্র সন্তান জন্মেছে। সত্যিই বড় ভাগ্যবান ভাগ্যবতী, কেননা আমাদের সমাজে পুত্র সন্তান মানেই জিন্দাবাদ, বংশের চাবি, বংশ রক্ষাকারী, বংশধর, বংশের প্রদীপ ইত্যাদি ইত্যাদি। সেই আনন্দ উৎকণ্ঠার মধ্যে দিয়ে বংশধরের পরিচর্যায় পিতামাতার দ্বয় বড্ড ব্যস্ত। স্বাস্থ্য সুরক্ষায় কি খাওয়াতে হবে না হবে ভাবনার বিষয় হয়ে পড়েছে।
তাছাড়া শিশু বাচ্চাকে তোলা খাওয়াতে হচ্ছে।
কারণ মাতৃদুগ্ধ পর্যাপ্ত নয়, তাই তো বাধ্য হয়ে বাজার থেকে দামি টিনের কৌটোর দুধ ক্রয় করতে হচ্ছে। এভাবেই দিনের পর দিন চলছে তাদের ব্যস্তময় জীবন। নিজের সন্তানকে নিয়ে এতটা ব্যস্ততার কারণে বুড়ো বাবা মায়ের খবর নেওয়ার কোনো সময়ই যেন মিলাতে পারছিল না। এদিকে বৃদ্ধ বাবাকে প্রতিদিনই সকালের নাস্তা কালো চায়ের মধ্যে শুকনো মুড়ি ভিজিয়ে চিবাতে হচ্ছে। কি আশ্চর্য! একদিকে এক বাবাকে দামি টিনের কৌটোর দুধ, অন্যদিকে আরেক বাবা রং চায় লিকার চায়ে শুকনো মুড়ি ভিজিয়ে। রহস্যময়। আসলে সত্যি বলতে কি, যখন শরীরে শক্তি সামর্থ্য থাকে তখন জগতের তাচ্ছিল্য ভাবাপন্ন বিষয়গুলো মামুলি ব্যাপার হিসেবে গণ্য করা হয়। তবে সময়ের বিবর্তনে বিধির বিধান অনুসারে প্রত্যেককেই একদিন এই কাঠগড়া এই জায়গায় এসে দাঁড়াতে হবে, তা হোক না যত বিদ্বান ধনাঢ্য। সত্যি বলতে, যে সন্তানকে আজ শরীরের রক্ত ঝরিয়ে সোনার চাঁদ পিতলের ঘুঘু ভেবে আদর যত্নে লালন পালন করছে, বড় করছে, আগামীতে এই সন্তানই যে কৃতকর্মের বিনিময় করবে না কে বলতে পারে? বাবার মতোই নিখোঁজ হবে না কে বলতে পারে? প্রশ্ন তো রইয়েই গেল ওই বিবেকবাবুর কাছে।